জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহর রকেট হামলায় ইসরায়েলের উত্তরাঞ্চলে বিশাল আগুন। এদিকে পুতিন কিম বৈঠকের সম্ভাবনা নজর রাখছে যুক্তরাষ্ট্র। আরও জানাবো, তীব্র থেকে তীব্রতর হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহর সংঘাত। এদিকে ইয়েমেনের হুতিদেরকে কিভাবে শক্তিশালী করতে হয় তা জানা আছে বলে হুঁশিয়ারি ইরানের। সর্বশেষ জানাবো, গাজায় গণহত্যার প্রতিবাদে রাস্তায় নেমেছেন ইয়েমেন ও বাহরাইনিরা। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের উত্তরাঞ্চলে বিশাল আগুন। লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় দখলদার ইসরায়েলের উত্তরাঞ্চলের বারাম এবং ইয়ারুনের বিভিন্ন জায়গায় বিশাল আগুন লেগেছে। ফায়ার সার্ভিসের স্থানীয় কর্মকর্তাদের বরাতে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল গতকাল শুক্রবার রাতে জানায়, ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিসের চারটি দল। আগুন অন্যান্য এলাকায় ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছে তারা। গতকাল শুক্রবার দখলদার ইসরায়েলের বিভিন্ন জায়গায় নতুন করে রকেট হামলা চালায় হিজবুল্লাহ। তাদের এসব হামলায় আগুনের সূত্রপাত হয়, যা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এর আগে ইসরায়েলকে লক্ষ্য করে বুধবার সকালে একশোরও বেশি রকেট ছোড়ে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানায়, গত আট মাস ধরে চলা এ যুদ্ধে এটি ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর চালানো অন্যতম বড় ধরনের রকেট হামলা ছিল। ওই দিনের এই হামলায় লক্ষ্য করা হয় তাইবেরিয়াসকে। চলমান যুদ্ধে এর আগে এই অঞ্চলে কোনো ধরনের রকেট ছোড়েনি হিজবুল্লাহ। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, রকেট হামলায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। মঙ্গলবার রাতে লেবাননে বিমান হামলা চালিয়ে দখলদার ইসরায়েল হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ নেতাকে হত্যা করে। ওই হামলার প্রতিবাদেই একসঙ্গে এত রকেট ছোড়ে সশস্ত্র এ গোষ্ঠীটি। পুতিন ও কিম বৈঠকের সম্ভাবনা নজর রাখছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরীয় নেতা কিম জং উন এর মাঝে বৈঠক হতে পারে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া। কর্মকর্তারা জানান, চলতি মাসেই উত্তর কোরিয়া সফর করতে পারেন পুতিন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের দাবি এই বৈঠক জাতিসংঘের নিরাপত্তা পরিষদের আইন পরিপন্থী। এ বিষয়ে সিউলের উপপররাষ্ট্রমন্ত্রী ও মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী কার্ট ক্যাম্পবেল এই জরুরি ফোনালাপে যুক্ত হয়েছেন। দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, পরিস্থিতির উপর কড়া নজর রাখা হবে এবং এই দুই দেশ পারস্পরিক সমঝোতার মাধ্যমে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে উত্তর কোরিয়ার উস্কানিমূলক আচরণ ও এ অঞ্চলে অস্থিরতা বাড়াতে পারে এমন যে কোনো উদ্বেগের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। পুতিনের সফরের বিস্তারিত তথ্য জানতে চাওয়া হলে তিনি বলেন, প্রতিবেশীদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলার অধিকার আমাদের আছে এবং এতে কারো উদ্বেগের কারণ নেই। বিশ্লেষকদের মতে, পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের এই বৈঠককে দুই দেশের সামরিক সম্পর্ক আরও গভীর হতে পারে। তীব্র থেকে তীব্রতর হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহর সংঘাত। ক্রমেই তীব্র হচ্ছে ইসরায়েল ও লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সংঘাত। সীমান্তবর্তী এই সংঘর্ষ যে কোনো সময় পূর্ণ যুদ্ধের রূপ পেতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। গত বছরের সাত অক্টোবর গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকে একাধিকবার লেবানন সীমান্তে সহিংসতার ঘটনা ঘটেছে। দুই দেশই সীমান্ত থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নিয়েছে। লেবাননের উত্তরাঞ্চলীয় সীমান্তের নিয়ন্ত্রণ ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কাছে। তারা বেশ কয়েকবার হামলার হুঁশিয়ারি দিয়েছে। ইসরায়েলের সাথে সংঘাতে এখন পর্যন্ত শতাধিক যোদ্ধা নিহত হয়েছে। একই সময় লেবাননের কয়েকজন বেসামরিক নাগরিকও ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন। গত মঙ্গলবারের হামলা এখন পর্যন্ত সবচেয়ে বড় ধরনের হামলা। হিজবুল্লাহর রকেট প্রথমবারের মতো ইসরায়েলের টাইবেরিয়াস শহরকে টার্গেট করেছে। বৃষ্টির মতো রকেট ছুড়েছে গোষ্ঠীটি। লেবাননের দক্ষিণাঞ্চলীয় ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ কমান্ডার নিহত হন। অক্টোবরে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর এটা গোষ্ঠীটির সবচেয়ে সিনিয়র নিহতের ঘটনা। এরপর থেকে সংঘাত আরও ভয়াবহ রূপ ধারণ করে। সর্বশেষ গত শুক্রবার লেবানন থেকে ছয়টি রকেট হামলা চালানো হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম প্রকাশিত ছবি থেকে দেখা যায় সেখানে আগুন ধরে গিয়েছে। এছাড়া সেনাদের লক্ষ্য করে অত্যন্ত পাঁচটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হিজবুল্লাহ। এর জবাবে ইসরায়েলি হামলায় এক লেবানিজ নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও সাতজন। ইয়েমেনের হুতিদেরকে কিভাবে শক্তিশালী করতে হয় তা জানা আছে বলে হুঁশিয়ারি ইরানের। ইয়েমেনের প্রতিরোধ আন্দোলনকে পরাজিত করার মার্কিন ষড়যন্ত্র নস্যাৎ করতে কি কি করতে হয় তা ইরানের ভালো করে জানা আছে বলে হুঁশিয়ারি দিয়েছে তেহরান। নিউ ইয়র্কে জাতিসংঘের ইরানি মিশন শুক্রবার এক ঘোষণায় এই হুঁশিয়ারি দিয়েছে। মার্কিন সরকার সম্প্রতি অভিযোগ করেছে, লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালানোর কাজে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনকে অর্থনৈতিক ও গোয়েন্দা সহযোগিতা করে যাচ্ছে ইরান। ওয়াশিংটন আরও অভিযোগ করেছে, ইয়েমেনের উপর জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও হুতিদেরকে অস্ত্র সরবরাহ করে যাচ্ছে তেহরান। এর জবাবে জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন এক বিবৃতিতে আরও বলেছে, আমেরিকা ভাবছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উপর রাজনৈতিক প্রভাব ও সামরিক শক্তি থাকার কারণে সে ইয়েমেনের হুতি আন্দোলনকে কোণঠাসা ও পরাজিত করতে পারবে।
বিবৃতিতে আরও বলা হয়েছে, আমেরিকা মনে করছে ইরান তার ভয়ে ভীত হয়ে হুতিদের সঙ্গে সম্পর্ক ছিন্ন কিংবা নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন করবে। ইরানের স্থায়ী মিশনের বিবৃতিতে বলা হয়, কিন্তু না, ইরান তার কোনোটি করবে না, বরং ইরান যেটি করবে সেটি হচ্ছে দেশটি এমনভাবে মার্কিন ষড়যন্ত্র নস্যাৎ করে দেবে যাতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন না করেই ইয়েমেনের হুতি আন্দোলনকে আরও বেশি শক্তিশালী করা যায়। গাজায় গণহত্যার প্রতিবাদে রাস্তায় নেমেছেন ইয়েমেন ও বাহরাইনিরা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে এবং ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতি সমর্থন জানানোর জন্য ইয়েমেন ও বাহরাইনের লাখ লাখ মানুষ রাজপথে নেমে বিক্ষোভ মিছিল করেছেন। গতকাল ইয়েমেনের রাজধানীর সানা, উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর সাদা এবং আরও কয়েকটি এলাকার মানুষ গাজাবাসীর সমর্থনে মিছিল করেন। এ সময় তারা চলমান এই যুদ্ধে গাজাবাসীর পাশে শক্তভাবে আছেন বলে স্লোগান দেন। বিক্ষোভ মিছিলে অংশ নেওয়া লোকজন গাজায় ইহুদিবাদী সেনাদের গণহত্যার কঠোর নিন্দা জানান। এরই মধ্যে গাজায় কমপক্ষে সাতত্রিশ হাজার দুইশো বত্রিশ জন ফিলিস্তিনি শহীদ এবং আশি হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে যে হামলা চালাচ্ছে তার প্রতি সমর্থন জানান বিক্ষোভ মিছিলে অংশ নেওয়া লোকজন। এদিকে বাহরাইনের বিরোধী দল আল ওয়েফাক সোসাইটি সামাজিক মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে জানিয়েছে, ইসরায়েলের বর্বর গণহত্যার প্রতিবাদে বাহরাইনের লোকজন জুমার নামাজের পর রাস্তায় নেমে আসেন। তারা মানামার উত্তর পশ্চিমাঞ্চলীয় দিরাজ এলাকায় বিক্ষোভ মিছিল করেন।